দুর্ভাগ্যজনক দুশো সত্তর দিন যাবৎ আলাপ আলোচনা করে আমরা আলাপ আলোচনার পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলার বক্তব্যের মধ্যে যে অনৈক্য সুর দেখছি এটা হতাশাব্যঞ্জক এবং এই তীব্র বিরোধের মধ্যে তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয় এটা খুব দুরুহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে ওনাদের তো আসলে ঐক্যবদ্ধ হয় নাই কিছু ভাইটাল প্রশ্নে এর আগে আমরা জেনেছিলাম যে কন্টেন্ট নিয়ে বিরোধ ছিল যে সংস্কার যে বিষয়বস্তু সেটা নিয়ে বিরোধ ছিল এটা আমি জানতাম এখন আবার দেখলাম আরও দুই ধরনের বিরোধ বেরিয়ে হয়েছে একটা হচ্ছে এটা আপনার কী পদ্ধতিতে পাশ করা হবে আরেকটা হচ্ছে এই জন্য গণভোট হলে গণভোট কবে হবে এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণপ্রধানের পক্ষ ছিল তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে আমরা ঠিক মানে বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে আজকে আমাদের এমনি জেনারেলি একটা আলোচনা হয়েছে জনৈক্যের বিষয়গুলো একটা হচ্ছে আপনারা জানেন ঐক্যমত্য কমিশন দুইটা বিকল্প দিয়েছে একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুশো দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোনো নদীর আছে কিনা বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব আর এটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে আর গণভোট কবে ওইটা কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা ছেড়েও থাকব আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে আমরা তো কমিশনের সুপারিশ নিয়েছি সুপারিশটা আমরা কিভাবে বাস্তবায়ন করব সেখানে সরকারের স্বাধীনতা রয়েছে এটা আমাদের প্রধান উপদেষ্টা ডিসাইড করবেন গণভোট নিয়ে যে বিষয়টা হচ্ছে আপনি উত্তর দিয়েছেন তারপর আবার জিজ্ঞেস করি যে জামাত আজকে বলছে যে আজকের মধ্যে বা আগামীকালের মধ্যে আদেশ জারি করতে হবে এবং বিএনপি বলছে যে এটা আসলে সরকার জনগণের সাথে এক ধরনের প্রতারণাই করেছে গণভোটটা কি নভেম্বরেই হচ্ছে নাকি ইলেকশনের দিন হচ্ছে আপনাদের এই বিষয়টা কোনো আলোচনা হয়েছে আমাদের দুইটা দুইটা অপশন নেই প্রাথমিক কথাবার্তা হয়েছে কোনো সিদ্ধান্ত হয়নি আর একটা কথা একটু আপনাকে বলি কোনো রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা জন্য এই সরকার আপহল্ড করে এ তো দুর্ভাগ্যজনক ওনাদেরকে তো যথেষ্ট আলোচনা সময় দেওয়া হয়েছে ওনারা যেই অনৈক্য দেখাচ্ছেন জুলাইয়ের স্পিরিটকে ওনারা কোথায় নিয়ে গেছে এটা ওনাদের বিবেচনা করা উচিত শোনেন যে যেটা বল আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব ঠিক আছে আর নির্বাচন করলে নির্বাচন করলে এরপরে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করার কোনো দায় দায়িত্ব থাকবে না সব আমাদেরই করে যেতে হবে এটা তো কোনো আপনার মানে ইয়ে না এ তো কোনো বেদ বাক্য না আমরা যতটুকু পারা যায় করে যাব সম্ভব হলে সবই করে যাব বাট এর জন্য রাজনৈতিক দল ঐক্যমত লাগবে আর নির্বাচন হয়ে গেলে আমাদের তো থার্ড যে পন্থা আছে সেটা তো হচ্ছে একটা নির্বাচিত সংসদ একটা আপনার কনস্টিটিউয়েন্ট সংবিধান সংস্কার সবাই হিসাবে কাজ করবে ওনাদের মধ্যে দায়িত্ব দায়িত্ব আছে কাজে এটার সাথে এটা আমরা রিলেট করে দেখছি না ফেব্রুয়ারিতে প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে আমরা বদ্ধপরিকর